সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে ইন্ডিয়া ইন্ডিয়া হয়ে আপনি থার্ড কান্ট্রিতে কিভাবে যাবেন, বা যে কোনো কান্ট্রি থেকে, বাংলাদেশ থেকে একটা কান্ট্রিতে আসলেন, আসে সেই কান্ট্রি থেকে আপনি আবার অন্য কোনো কান্ট্রিতে যাবেন। তো আমি আজকে আমি কথা বলবো শুধু ইন্ডিয়া নিয়ে, যেহেতু আমি রিসেন্টলি ইন্ডিয়া হয়ে সিঙ্গাপুর গেছিলাম, তো সেই অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করব যে ইমিগ্রেশন আমার আমাকে কী কী প্রশ্ন করলেন এবং আলটিমেটলি আমাকে যে ডিপার্চার সিলটা দিলেন মানে কোন তথ্যের ভিত্তিতে। তো যেগুলো ডকুমেন্টস লাগে সেগুলো হচ্ছে, আপনি যখন একটা দেশে যাবেন, আপনি যেদিন এন্ট্রি করবেন সেই দিন থেকে আপনার পাসপোর্টের মেয়াদ ছয় মাস, একশো আশি দিন থাকতে হবে। এটা একজন ট্যুরিস্ট হিসেবে জানা দরকার। তার মানে পাসপোর্ট, ভিসা এবং হোটেল বুকিং, এই কয়েকটা আপনার তো লাগবেই। আর নেসেসারি ডকুমেন্টস মানে অপশনাল ডকুমেন্টস আরও সাথে রাখতে পারেন। যেমন আপনি যদি হচ্ছে বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে আপনি ভিজিটিং কার্ড রাখবেন, সঙ্গে প্যাডও রাখতে পারেন। আপনি অ্যাডভোকেট হলে আপনার বার অ্যাসোসিয়েশনের আপনি কার্ড রাখবেন, আপনার প্রফেশন অনুযায়ী। তো আমি আজকে কথা বলবো হচ্ছে আমাকে কী কী প্রশ্ন করলেন। তো আমি যখন প্রথমে বোর্ডিং পাসে গেলাম, তো বোর্ডিং পাসে গিয়ে আমাকে প্রথমে উনি প্রশ্ন করলেন যে আপনার ঢাকা থেকে কি ডাইরেক্ট কোনো ফ্লাইট নেই? আমি বললাম হ্যাঁ আছে। তারপর তাহলে আপনি কলকাতা থেকে কেন এসছেন? তাই আমি বললাম আমি কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্ক দেখার জন্য এসেছি। উনি আর কোনো কথা বললেন না, শুধু বললেন আপনার ভিসাটা দেখান, মানে আমি যে সিঙ্গাপুর যাচ্ছি আমার সিঙ্গাপুরের ভিসা আছে কিনা। আমি ভিসাটা দেখালাম, উনি আমাকে বোর্ডিং পাস দিয়ে দিলেন। এরপরে ইমিগ্রেশনে, ইমিগ্রেশন যখন আমার সিরিয়ালটা আসলো তখন ইমিগ্রেশনে আমার সেম কোশ্চেনটা আবার করলেন যে আপনার বাংলাদেশ থেকে কি ডাইরেক্ট ফ্লাইট নাই? আমি বললাম হ্যাঁ বাংলাদেশ থেকে ডাইরেক্ট ফ্লাইট আছে, বাট আমি কলকাতায় আসছি ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখার জন্য। তো উনি আমার পাসপোর্টটা দেখলেন। আমি তেইশ সালে একবার ইন্ডিয়ায় আসছিলাম। উনি আমাকে সেম কোশ্চেনটা আবার করলেন যে আপনি তেইশ সালে একবার ইন্ডিয়ায় আসছিলেন, আপনি কেন আসছিলেন? আমি ওনাকে বললাম যে আমি কেন আসছিলাম সেটা বললাম। এরপরে উনি আমার পাসপোর্টটা আবার দেখলেন, দেখে আমাকে জিজ্ঞেস করলেন যে what is your profession? আমি বললাম আমার প্রফেশন, আপনাদের যার যা প্রফেশন সেটা বলবেন। এরপরে উনি আমার পাসপোর্টটা আবার দেখলেন, আবার দেখে উনি আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি যাবেন কোথায়? আমি বললাম অমুক জায়গায় যাব। তো বললো আপনার ভিসাটা দেখান। ওনাকে আবার আমি ইমিগ্রেশনের ভিসাটা দেখালাম। তো আমি ইমিগ্রেশন ভিসাটা দেখার পর উনি আবার আমার পাসপোর্ট দেখলেন, মানে আমার তিনটা পাসপোর্ট ছিল তো, পুরাতন পাসপোর্ট সহ নতুনটার সাথে অ্যাটাচ করা ছিল। দেখলেন, দেখে আলটিমেটলি উনি আমাকে ডিপার্চার সিলটা দিয়ে দিলেন। তো আমাকে এই প্রশ্নগুলো উনি করেছিলেন। সবাইকেই যে সেম করবে তা আমি জানি না, আমার অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।